আপনাকে কি কোনো অপরিচিত ব্যক্তি বা অচেনা ব্যক্তি বারবার ফোন করে বিরক্ত করছে? এখন থেকে কিন্তু আর বিরক্ত করতে পারবে না। এখন থেকে আপনি এই বিষয়ে মুক্তি পাবেন। শুধু তাই নয়, আপনাকে অচেনা নাম্বার, অপরিচিত ব্যক্তি ঘন ঘন ফোন করে বিরক্ত করতে পারবে না। তার সঙ্গে সঙ্গে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু আপনাকে বিরক্ত করতে পারবে না। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাকে কোনো ছবি, কোনো ভিডিও কিছুই পাঠাতে পারবে না। ভীষণ চমৎকার একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন সেটা কিভাবে করবেন, কোন অপশন দুটো আপনারা অন করবেন, চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখে নিই। প্রথমে আপনারা কলে চলে আসবেন, ডায়ালে। ডায়ালে আসার পরে এখান থেকে আপনারা উপরে থ্রি ডট মেনু আছে, ওখানে ক্লিক করবেন। ঠিক তারপরে এখান থেকে কল সেটিং, ওখানে ক্লিক করার পরে এখানে দেখুন ব্লক স্পাম কল, এই অপশনটা ক্লিক করবেন। করার পরে দেখুন block all unknown incoming call, এই অপশনটাকে আপনারা অন করে নেবেন। এই অপশনটা অন করলে অপরিচিত ব্যক্তি বা অচেনা নাম্বার আপনাকে কখনোই কল করতে পারবে না। ঠিক তারপরে ব্যাকে এসে আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে উপরে থ্রি ডট মেনু আছে, ওখানে ক্লিক করবেন। ঠিক তারপরে এখান থেকে সেটিংসে চলে আসবেন। তারপরে এখান থেকে প্রাইভেসিতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা কলে ক্লিক করবেন। কলে ক্লিক করার পরে এখান থেকে এই অপশনটাকে আপনারা অন করে নেবেন। তাহলে আপনাকে অচেনা নাম্বার থেকে বা অপরিচিত ব্যক্তি কখনোই আপনাকে হোয়াটসঅ্যাপও করতে পারবে না। আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।